আমি দেখেছি তিনি রিপোর্ট তুলে ধরেছেন বাড়াননি ধন্যবাদ ভয় দেখানো হয় যে এরপরে ইসলামী রাষ্ট্র হলে ঘরের ভিতর থেকে আর বাইরে মিলিয়ে দেওয়া যাবে না আচ্ছা আমার মা যতদিন বেঁচে ছিলেন তিনি কি বের হন নাই আমি কি বন্দি করে রেখেছিলেন আমার স্ত্রী আমি কি তাকে বন্দি করে রেখেছি তিনি তো পার্লামেন্টে একজন সদস্যও ছিলেন তিনি একজন চিকিৎসক চিকিৎসা পেশায় নিয়োজিত ছিলেন আমার দুই মেয়ে এক ছেলে আল্লাহর দান তারাও চিকিৎসক তারাও তো তাদের শশ ক্ষেত্রে জাতিকে সেবা দিচ্ছে তো কই আমি তো বন্দি করে রাখলাম না তালা দিয়ে আমার মাকে আমার স্ত্রীকে আমার সন্ততিদেরকে আমি যদি এইভাবে তাদের অধিকারের জায়গাটা তাদের হাতে তুলে দেওয়ার পক্ষে তাকে আমি কথা দিচ্ছি ইসলামিক দেশ হলে এদেশের শাসকেরা সেই অধিকার আমাদের মায়েদের হাতে তুলে দেবেন ইনশাআল্লাহ বাড়তি দুটা জিনিস তারা বুক করবে এখন যে দুইটার কোনোটাই নাই একটি হচ্ছে সামাজিক নিরাপত্তা আর একটি হচ্ছে তাদের মর্যাদা ইনশাআল্লাহ সেই দুইটাও সেদিন তারা বুক করবেন এবং নিজেকে বাংলাদেশের একজন নাগরিক হিসাবে পরিচয় দিয়ে তারা গর্ববোধ করবে সেই বাংলাদেশি কোরআনের আলোকে তৈরি হবে ইনশাআল্লাহ এখন আমরা যারা বলি যে কোরআন এক জিনিস রাজনীতি আর এক জিনিস না ভাই এটা ঠিক না দুনিয়ার সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র ছিল মদিনাকেন্দ্রিক রাষ্ট্র সর্বশ্রেষ্ঠ শাসক ছিলেন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি একটা আদর্শের ভিত্তিতে শাসন করেছেন সেই আদর্শটা কি আলপুরানের আদর্শ ইসলামের আদর্শ আল্লাহর দেওয়া আদর্শ তাহলে তিনি যে আদর্শে দেশ শাসন করার কারণে একটি জাহিলি সমাজ পরিবর্তন হয়ে সোনালী সমাজ হয়ে গেল সেই আদর্শকে যদি আমরা আবার আমাদের সমাজে গ্রহণ করে নেই তাহলে বাংলাদেশের এই সমাজে পরিণত হবে অতীতে সোনার বাংলা কায়ন করতে গিয়ে শশান বাংলা কায়ন করা হয়েছে একমাত্র সোনার বাংলার গ্যারান্টি দিতে পারে আর কিছুই দিতে পারবে না ইতিমধ্যেই বাংলার জমিনে তার পরীক্ষা নিরীক্ষা শেষ এখন হবে বাংলাদেশ যারা কোরআনকে তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই এ দেশের আপামর জনতা বাঁচতে চায় কোরআন বুকে নিয়ে মরতে চায় কোরআন বুকে নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে চায় কোরআন বুকে নিয়ে কোরআনকে আমাদের থেকে বিচ্ছিন্ন করা যাবে না ইনশাআল্লাহ এই দেশে যতগুলা ইসলামী দল আছে সবগুলার দিকে আপনারা তাজা চোখ দিয়ে তাকিয়ে দেখুন আমি বেশি দূরে যাব না পাঁচ আগর থেকে শুরু করে আজকে এই বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত এই সামান্য পরিক্রমায় কোথাও আপনি দেখবেন না ইসলামী দলের কোনো লোক এখন জাতির উপরে জুলুম করছে সাজাবাজি করছে দখলদারির সাথে জড়ায় হয়ে গেছে কোথাও দেখবেন না তার একমাত্র কারণ তারা কোরআনকে সম্মান করেন এবং বুকে ধারণ করেন তার একমাত্র কারণ তারা আল্লাহ আলাকে ভয় করেন যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা মানুষের উপর জুলুম করতে পারে না তারা মানুষকে ভালোবাসে তারা মানুষকে শ্রদ্ধা করে তারা দেখে না এ মানুষের পেশা কি শিক্ষা কি তার গোষ্ঠী কি এইটা দেখে না দেখে সে আল্লাহর সৃষ্টি আর সাফল্য আল্লাহ যাকে সরাভতি দান করেছেন আমার দায়িত্ব তাকে সম্মান করা আমরা মানুষকে ছোটো হিসাবে দেখি না কাউকে আমরা সমস্ত মানুষকে দেখি আল্লাহর শ্রেষ্ঠ জীব হিসাবে আপনাদের পাশেই বিশাল নদী আছে আমি একবার বরিশাল থেকে লঞ্চে ঢাকায় ফিরলাম সকালবেলা সামার সিজন ছিল গ্রীষ্মকাল গাড়িতে উঠেছি এ গল্প আমি বহু জায়গায় বলেছি আমি এই রূপ ধরে রাখতে পারিনি কিছু দূর যাওয়ার পরে আমার চালককে বললাম থামো সে বললো আসতেছে আমি বললাম এখানেই থামো আমার কাজ আমি বিশ থেকে বাইশ মিনিট বসে আছি গাড়িতে মাঝে মাঝে সেও আমার মুখের দিকে একটু ঘুরে তাকায় আমার পাশে বসে একজন সহকর্মী তিনিও তাকান তারা বুঝতে পারছেন না যে কেন এই জায়গাটায় আমি দাঁড়িয়ে আছি কিছু বলছিও না করছিও না ওই সময়টা পরে গাড়ির দরজা খুলে বের হলাম তখন এই জল্লাদের শাসন চলতেছে বাংলাদেশে দুই হাজার সাল আমার সঙ্গে আমাকে বললেন আপনি গাড়িতে বসেন কি করতে হবে আমাকে বলেন আমি সেরে আসি আমি বললাম বেটার ইউ কাম উইথ মি আপনিও আসেন আমার সাথে আস দরজা খুলে পিছনের দিকে হাঁটা শুরু করলাম ড্রাইভার বলতেছে স্যার গাড়ি ব্যাক করি আমার না এখানে একটা খাবারের দোকানে গিয়ে ঢুকলাম কিছু খাবারের প্যাকেট নিলাম পানি নিলাম নিয়ে আবার এসে গাড়িতে বসলাম এবার চালক বলতেছে স্যার যাই আমি না আমার কাজ শেষ হয়নি পাঁচ সাত মিনিট পরে আমি গাড়ির দরজা করে আবার নামলাম সঙ্গীকে বললাম ভাই এই প্যাকেটগুলো নেন আসেন আমার সাথে আমিও কিছু নেই আপনিও কিছু নেই গিয়ে ওই ময়লার ভাগাড়ের কাছে হাজির হলাম ততক্ষণে একজন লোক এই মহিলাগুলা বেলচা দিয়ে ডাম্পিং ট্রাকে উঠিয়ে শেষ করেছে এখন বেলচা ছুঁড়ে ওখানে ফেলে দিয়েছে তাদেরকে গিয়ে সালাম দিলাম পাঁচজন লোক আসসালামু আলাইকুম জবাব দেয় না মুখের দিকে থাকায় আবার সালাম দিলাম আসসালামু আলাইকুম এবারও জবাব পেলাম না আবারও মুখের দিকে থাকায় এরপরে বললাম কি ভাই আপনাদের মধ্যে কি কেউ মুসলমান আছেন একজন ভীষণ রাগ করে বললাম আমি শুধু মুসলমান না বাকি ওরা তো সব মুসলমান তো জবাব দেয় না কেন তাহলে কোনো সমস্যা নাই আবার সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম এবার সবাই সমস্ত রয়েছে আবদুল্লাহ আলাইকুম আসসালাম জিজ্ঞেস করলো আপনি বললাম আপনাদের জাতি ভাই আপনি কি সিনেমা করতে আসছেন আমার এই এই চেহারা দেখে মনে হয় যে আমি সিনেমা করতে আসছি কয় না তো মনে হয় না কিন্তু আপনার কথাবার্তায় তো এইরকমই মনে হচ্ছে তো আপনি কেন আসছেন এমন আপনাদের হাত বইতে আসছে ওই শুনেন আমরা গরিব মানুষ আমাদেরকে নিয়ে উপহাস করবেন না আমি আল্লাহর উপহাস করতে আপনি আমাদের হাত ধোয়াবেন কেন আমি বললাম তোমরা সমাজের হাত একটা দিন অন্তত তোমাদের হাত ধোয়াই ওই আমাদেরকে ছেড়ে দেন আমাদের অনেক কাজ বুঝতে পারছি না আপনি কি জিনিস আমি বললাম যে আমি শক্ত জিনিস হাত না ধুই তোমাদেরকে ছেড়ে দেবো না রোদের মধ্যে ঘামতেছে একজন রাগ করে বললো যে ওনার এত শখ জাগছে যে হাত দেয় আমার তো আগেই দিচ্ছে তো উনি হাত দিলো আমি ধুয়াই ধুইয়া খোঁস্তাইয়া পরিষ্কার করে বললাম ভাই অনেক শুক্রিয়া তোমাকে একজন একজন করে হাত দেয় আর খিলখিলে হাসে। আমার ধারণা আমাকে দেখে মনে করছে পাবনার হেমায়েতপুর থেকে ছুটে আসা কোনো পাগল ছাড়া আর কি সরঞ্জী হাত দোয়ানো শেষ এবার আমার দুই সঙ্গীকে বললাম যে একটু খাবারের প্যাকেটটা দেন বললাম না না এগুলো লাগবে না বললাম কেন লাগবে না ভাই তোমরা তো চাওনি আমি খুশি হয়ে দিচ্ছি একটু নিবা না বুঝি না চিনা চিনা এগুলো আমরা আমি বললাম যে বলো তাইলে কোনটা থেকে খেতে হবে আমি আগে খাই একটু তারপরে নিয়ে যাও তখন একজন বলে তাইলে ঠিক আছে দিয়া দেন বললাম হ্যাঁ দুনিয়া অনেক কিছু বডে হাতে নিল নেওয়ার পরে একজন একটু দীর্ঘ শ্বাস ফেলে বলল তাহলে আমরাও মানুষ আমি কেন এই কথা বললেন কেন জি না আপনাদের মতো মানুষেরা আমাদেরকে মানুষ বলে না বলে আমরা সুইপার বলে আমরা ব্যথ আমাদের কাছে কেউ দাঁড়াইতে চায় না কোনো রাস্তা দিয়ে আমরা হাঁটলে মানুষ সরে যায় সমাজের মানুষ আমাদেরকে অচ্ছুত মনে করে এদেরকে ছুঁলেই যা যাবে আমি হাত জোর করে বললাম সোফা কাপড়ের ছোটো লোকদের পক্ষ থেকে আমি তোমাদের কাছে ক্ষমা চাই আমাকে ক্ষমা করো আমাদেরকে ক্ষমা আমি আর চোখের পানি ধরে রাখতে পারিনি টপ টপ করে আমার চোখ থেকে পানি পড়লো যে মানুষগুলো তাদের জীবনের পরিশ্রমের বিনিময়ে সমাজের চাকাটাকে চালু আমরা তাদেরকে মানুষ বলি না আমরা তাদেরকে সুইপার বলি ব্যর্থ আমরাই কম যাই আমি কাতে কাঁদতে এসে করি আর ওরা আমার সাথে কেটে কেটে তাদের গাড়িতে উঠে সুপান্ত না খেলো এদের ছাড়া কি এই সমাজ চলবে যদি না চলে তারা তাই এই সমাজ তারা একটু স্বীকৃতি পায় না কেন একটু মর্যাদা কেন পায় না তারা এটা পায় না এই কারণে এই শাসকটা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী নয় এই কারণেই পায় না যদি আল্লাহ বিধান অনুযায়ী পাইত তাহলে ওরাও নিজেদেরকে সম্মানিত মনে করত। তাদের কথা বের হয়ে না যাক আজকে বুঝতে পারলাম যে আমরাও মানুষ কথা তারা বলতো না ভাই আমরা এইরকমই একটা মানবিক বাংলাদেশ চাই এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই সেও সবাই চাই আল্লাহকে হাত তুলে দেখানব্বুল আলমী তুমি সাক্ষী থাকো আল্লাহ তুমি সাক্ষী থাকো আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই যেখানে মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো হে তরুণ যুবকেরা জেগে উঠো যেই সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াই কারণেই আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চিরমুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশে কোরআনের আলোকে গড়বই গড়ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা বু সাঁতা হওয়া দাড়ি সাজা হওয়া এক যুবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে পাবা মিছিলের পিছনে নয় সাম্যের থাকা ধারে থাকবো আমাদের যুবকেরা আমাদের সত্য আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ এই যুবকদের হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই হে যুবকরা তোমরা তৈরি হও ইনশাল্লাহ তোমরা পারবা আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছ আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলে কপালের চুমু দিয়ে তোমাদেরকে আগিয়ে গিয়ে দিব ইনশাল্লাহ মা বোনেরা এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান হে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই শান্তি নিয়ে বাঁচতে চাই নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাব আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধা বা জন্মা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তৌফিক লক্ষ্মীপুরের অনেক দামি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে চোপ চুপ রক্ত আর খাড়ি তাড়ির লাশ দিয়ে সাজানো হয়েছিল ইনশাল্লাহ মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ কায়েমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুরবাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকব সকল ন্যায্য দাবি পূরণে আমরা অঙ্গীকারবদ্ধ আপনাদের দাবি আমাদেরও দাবি আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে লোকেরা জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা অতএব লক্ষ্মীপুরও আমার ঠিকানা আপনারা কষ্ট করে এসেছেন তির্য মধ্যে বসে কথাগুলো শুনেছেন আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন কার এই ভালোবাসা তার জন্য এই ভালোবাসা আল্লাহ তুমি সাক্ষী থাকো তোমার জাতের অসম আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার জন্য এই ভালোবাসাকে মায়া করে তুমি তোমার প্রিয় জান্নাতে পৌঁছে দিয়ে রব আর এই ভালোবাসা দিয়ে তুমি এই বাংলাদেশকে সুন্দর করে দাও পাক সাফ করে দাও সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জমাত ইসলামী জিন্দা আসসালামু আলাইকুম বরহমাত